হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার, তো আমি আর আমার বর আজকে দুজনে মিলে চলে এসেছি মিরিক। তো কে কে মিরিক চেনো বা এসেছো সে তো জানাবেই। তো আজ আমরা কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মিরিকের কোন কোন স্পটে যাই, কি কি আছে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই সকাল 9টার দিকে বেরিয়েছি, এখন বাজে হচ্ছে 3টে, এতক্ষণে এসে পৌঁছেছি। একদম সর্দি লেগে গেছে, প্রচুর ধুলো, তারপরে হাওয়া। তো যাই হোক, তো ওই যে হয়তো তোমরা একটা আওয়াজ শুনতে পাচ্ছ, ওটা একটা পাখির আওয়াজ, কি পাখি জানি না এখানকার। তো এখন আমি বেলকানিতে আছি, আর এখানকার মানে জায়গাটা কীরকম তোমাদেরকে দেখাই, শুধু তোমরা একবার দেখে তারপর বলবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ না করে। বাই, পরে আবার দেখা হচ্ছে। তো এই যে আমি এখন তোমাদের সঙ্গে রুমটা শেয়ার করছি। রুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো, একদম মানে নোংরা নেই। তো এই যে এখানে বাথরুম, বাথরুমটাও খুব পরিষ্কার। দেখো রুমটা শুধু খুব সুন্দর গোছানো, খুব ভালো। এত জায়গায় যে গিয়েছি, এত মানে ভালো রুম, এত পরিষ্কার পরিচ্ছন্ন রুম কমেই দেখেছি। দেখো তোমরা রুমটা। তো এখানে চা কফি করার সবই আছে।
এই, তুমি কি করছো?
আরে দেখো না, এখানে কত সুন্দর একটা দোলনা পেয়ে গেছি, এখানে বসে একটু দোল খাচ্ছি। আর এতটা জার্নি করে এসেছি, আর এত সুন্দর জায়গাটা, আর এত সুন্দর একটা দোলনা। তোমার কেমন লাগছে জায়গাটা সেটা বলো।
ভালো লাগছে।
খুব সুন্দর, দেখাও সবাইকে জায়গাটা একটু।
এটা হচ্ছে রুম থেকে বেরিয়েই একটা বসার জায়গা আর কি। তো যার যার মানে রুমের থেকে বেরিয়ে এখানে বসতে ইচ্ছা করবে বসবে, খুব সুন্দর সাজানো গোছানো। তো অ্যাকচুয়ালি আমাদের মিরিকে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। আমার বরের গাড়ি মানে বাইক সার্ভিসিংয়ের জন্য আমরা শিলিগুড়ি গেছিলাম। তো সেখানে বাইক সার্ভিসিংয়ের একটু সময় নিচ্ছিল, তাই আমরা প্ল্যান করলাম যে চলো একটু আশেপাশে থেকে ঘুরে আসি। তো আশেপাশে ঘোরার কথা বলে ঘুরতে ঘুরতে সেই চলে এলাম মিরিকে। তো না আসলে বুঝতেই পারতাম না এত সুন্দর একটা জায়গা এখানে, এত একটা পাহাড়ের উঁচুতে। তো দেখো তোমরাই জায়গাটা কি অসাধারণ লাগছে, তাই না? তো আমার তো খুবই ভালো লেগেছে। আর আমরা এত এত জায়গায় ঘুরতে যাই, এমন কোনো জায়গা অবশ্য আমার আজ পর্যন্ত যে এরকম ছিল না, খারাপ লেগেছে। তো এই যে এই গাছটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, ওটা হচ্ছিল ডুমুর ফল। তো আমাদের এখানকার এই ডুমুর ফলগুলো খুব ছোট ছোট হয়, আর ওখানকার ফলগুলো দেখো কত বড় বড়। তো এই জায়গাটা আমরা অনেকেরই স্টোরিতে বা ফোনে দেখেছি এই জায়গাটার ভিডিও বা ছবি। তো আমরা ভাবিনি যে এই জায়গাটাতে এসে পৌঁছাতে পারবো। তো এই জায়গাটায় চলে এসেছি।
তো এটা হচ্ছে মিরিকের একটা স্পট, দেখো কত সুন্দর।
তো এত সুন্দর জায়গায় এসেছি, মানে ইচ্ছে করছে আর শুধু এখানেই থেকে যাই, কিন্তু হয়তো থাকার পরে আর ভালো লাগবে না, তখন ইচ্ছে করবে যে চলে যাই। তো মানে দেখো জায়গাটা। আর আজকে ভালোই রোদ্র উঠেছে, ভালোই হয়েছে, না হলে তো ঠান্ডায় কিছুই করতে পারতাম না, ভিডিও কি ছবি কি। তো খুব মানে খুব ভালো লাগছে। আর দেখো ব্রিজটা কত সুন্দর। তো চলো আরও কিছু ছবি ভিডিও উঠে নি, তারপর আবার দেখা।
তোমাদেরকে তো আগেও বলেছি আগের ভিডিওতে, আমরা খুব ঘুরতে ভালোবাসি, মানে বিশেষ আমার বর। তো ওকে যদি প্রতিদিন কোথাও ঘুরতে নিয়ে যাওয়া হয় বা ওকে যদি বলা হয় প্রতিদিন তুমি ঘুরে আসো, ওর কোনো ব্যাপারই না। শুধু ওর অফিসের জন্য আর কি যেতে পারে না নানান জায়গায়। তো দেখো এই আমরা এখানে বোটিং করছিলাম, তো খুব সুন্দর ফিল নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।